Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ বুধবার, সকাল এখন 7টা। ঘুম থেকে উঠতে আজকে একটু লেট হয়ে গেছে। সকলকে চা বানিয়ে দিয়ে দিয়েছি আর আমি একটু হরলিক্স খাচ্ছি। আমার না হরলিক্স খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, আমাদের বাদকুল্লার সম্পর্কে আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে গল্প করার আগে বলি, আজ কিন্তু আমার ছুটি আর উত্তমের অফিস আছে, ও অফিস বেরোবে। আর আমার কেন ছুটি, বেলডাঙ্গার পরিস্থিতি খুব একটা ভালো নয় আপনারা জানেন, সে বিষয়ে আমি বিস্তারিত কিছু বলতে চাই না আমার চ্যানেলে। তো আপনারা খোঁজ নিলেই জানতে পারবেন। তো কতদিন বন্ধ থাকবে আমরা নিজেরাও কিছু জানি না, দেখা যাক কি হয়। Hope for the best.
Tata.
Tata. ও বেরিয়ে গেল অফিস আর আমি চলে এসেছি রান্নাঘরে। সকালে খাওয়া দাওয়া আমাদের শেষ হয়ে গেছে, এবার দুপুরে রান্না হবে। কচুর শাক কি করে ছুরি দিয়ে খুব সহজে খুব তাড়াতাড়ি কাটা যায় সেটা আপনাদেরকে আজকে আরও ভালো করে দেখাবো। এই যে কচু পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি দেখলেন, তারপরে প্রত্যেকটা পাতা ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে নিয়ে এরকম রোল করে মুড়ে নিতে হবে। দেখুন, এইভাবে মোড়া হয়ে গেলে তারপরে এই যে ডাঁটাগুলো যেটা রয়েছে এক্সট্রা, এগুলোকে আমি কেটে দিলাম। মামনিকে বলছিলাম এগুলো দেবো না, কিন্তু উনি বললেন যে না, এই ডাঁটাগুলো কচি ভালোই লাগবে খেতে, দিয়ে দাও। আর মাথার দিকটাও এরকম করে মুড়ে নিলাম। এইবার দেখুন, এরকম করে কাটলে পারে কিন্তু খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়। প্রথম দিকে গোড়ার দিকটা একটু অসুবিধা হয়, যেহেতু বোটাগুলো থাকে, তো তারপরে একটু কেটে নিতে পারলে কিন্তু খুব তাড়াতাড়ি এগিয়ে যায়। এইভাবে কিন্তু আপনারা ছুরি দিয়ে খুব সহজে কচুর শাক কেটে নিতে পারেন এবং যে কোনো শাকই, বড় পাতার যে কোনো শাকই এরকম করে রোল করে কাটলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। লাউ পাতা হতে পারে, কুমড়ো পাতা হতে পারে, তো এইভাবে খুব তাড়াতাড়ি কিন্তু হয়। আজকে দুপুরের মেনুতে আছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর বানাবো পাবদা মাছ। পাবদা মাছ আজকে একটু অন্যভাবে বানাবো। পাবদা মাছ কি করে ভাজলে একটুও তেল ছিটবে না, আপনার একটুও কোনো অসুবিধে হবে না, কোনো ফোসকা পড়বে না। মানে পাবদা মাছ বা বোয়াল মাছ এই সমস্ত মাছগুলো ভাজার সময় তো আমরা একটু টেনশানে থাকি যে যদি তেল ছিটে আসে তাহলেই ফোসকা পড়ে যাবে, কিন্তু আজকে আপনাদেরকে একটা ট্রিক্স শিখিয়ে দেবো, এরকম করে ভাজলে পারে কিন্তু একটুও তেল ছিটবে না। এদিকে আমার কচুর শাক কাটা কমপ্লিট। আর মামুনি একটু দেরি করে খেয়েছে আজকে সকালে। আজকে সকালের মেনুতে ছিল বকফুলের বড়া, আর ছিল আলু গাজর মটরশুঁটি দিয়ে একটা তরকারি, আর ঘি ছিল, পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ ছিল। মামুনিদের খাওয়া হয়ে গেছে, ওনারা বেরিয়ে গেলেন গান শুনতে। আমাদের এখানে রাস হচ্ছে। বাবু আর মামুনি বেরিয়ে গেল, আর আমি চলে এসেছি আবার রান্নাঘরে। প্রথমে এই পাবদা মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই দেখুন কি করেছিলাম, প্রথমে সকালবেলাতেই পাবদা মাছগুলোকে না তেল, হলুদ আর লবণ মাখিয়েছিলাম। অনেকটা তেল দিয়ে আমি মেখে রেখে দিয়েছিলাম, সর্ষের তেল। তাহলে যেটা হয় বেশি একটা কিন্তু ফাটে না। আর এই যে ফ্রাইং প্যানে যে ঢাকনাটা রয়েছে, এই ছেড়ে দিয়েই না কভারটা আমি দিয়ে দিই। এবার হাই ফ্লেমেই থাকে, আর তেলটা ভীষণ হিট করে দিই, দিয়ে একটা পিঠ যখন পুরো হয়ে যায় তখন ওই ঢাকনাটা খুলে আর একটা পিঠের জন্য উল্টে দিই, আর হয়ে যায়। একটুও তেল ছেটে না, আর আপনার গায়ে এসেও পড়বে না। এইভাবে যদি পাবদা মাছ ভাজা যায় তাহলে কিন্তু কোনো অসুবিধেই হয় না। আর আজকে একটু তেল বেশি দিয়েছিলাম, মানে এইভাবে ভাজতে গেলে না আপনাকে একটু তেল বেশি দিতে হবে, না হলে মাছটা তো কেমন লেগে যাবে নিচে। সেই জন্য তেল বেশি রয়েছে বলে এই সমস্ত আলু আর পটল আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর তার সাথে ইলিশ মাছের মাথাটাও দিয়ে দিয়েছি, যেটা কচুর শাকে দেবো। আলু আর পটল দিয়ে বানাবো পাবদা মাছের একটা পাতলা ঝোল। আর আপনাদেরকে আগেই বলেছি ইলিশ মাছের মাথা দিয়ে হবে কচুর শাক, আর কিছু নয়। আর মামুনির জন্য কচুর শাক একটু আলাদা করে রান্না করব মামুনির কড়াই। পটল আর আলুটা ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি দিয়েছি একটু গোটা জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা, আর এক সাইডে দিয়ে দিয়েছি টমেটো কুচি, আর এক সাইডে হচ্ছে আদা গ্রেট করে দিয়েছি। আজকে কোনো মশলা আমি বাটিনি। এবার এইগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি 1 চামচ হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ লবণ। যেহেতু আমি মশলা আজকে বাটিনি, তো এই জন্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, তাহলে আমার মশলাটা কষাতে সুবিধা হবে। এবার মশলাটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো আলু আর পটল। আলু পটল দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে ঝোল দিয়ে দেবো, আর ঝোল ফুটে উঠলে দিয়ে দেবো পাবদা মাছ। ঝোল দিয়ে দিয়েছি, এবার এটাকে ঢেকে দিচ্ছি। এবার ফুটে উঠলে তারপরে পাবদা মাছটা দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার দেখুন পাবদা মাছগুলো আমি এখন দিয়ে দেবো। দিয়ে ওটা ভালো করে ফুটে উঠলে ওর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে তারপরেই হয়ে যাবে। লবণ চেক করে নিয়ে আপনি নামিয়ে নিতে পারেন। আপনার কিন্তু আলু পটল দিয়ে পাবদা মাছের ঝোল রেডি।
এইভাবে একদিন পাবদা মাছের ঝোল আপনারা আলু পটল দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর মাছের ঝোলের পটল খেতে তো দুর্দান্ত লাগে। এরপরে শুধু শাকটা বানিয়ে নিলেই আমার কিন্তু দুপুরে রান্না হয়ে যাবে। মামনির জন্য আলাদা করে একটু শাক বানাবো, আর আমাদেরটা তো বানাবো মাছের মাথা দিয়ে। কচুর শাক বানানোতে আমি প্রথমে একটু কালো জিরে দিই, কিন্তু আজকে কালো জিরেটা শেষ হয়ে গেছে তাই দেবো না। আর ইলিশ মাছের মাথা যাবে তো খুব একটা অসুবিধা হবে না। তেলের মধ্যে দিয়ে দিলাম কচুর শাক, কাঁচা লঙ্কার মাথা সব একসাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু লবণ দেবো, কোনো হলুদ দেবো না, দিয়ে তারপরে ঢেকে দেবো। দিয়ে এটা আস্তে আস্তে হয়ে যাবে, তাহলে আমার রান্না কিন্তু শেষ। আপনাদেরকে আজকে আমি ব্লগের শুরুতেই যে কথা বলবো বলেছিলাম যে বাদকুল্লা সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব, তা হচ্ছে বাদকুল্লাটা কিন্তু আমাদের নদিয়া জেলাতে অবস্থিত। নদিয়া জেলার যে সদর শহর হচ্ছে কৃষ্ণনগর। যদি আপনি বহরমপুরের দিকে মুখ করে যান, মানে মুর্শিদাবাদের দিকে যদি আপনি মুখ করে যান, তাহলে কৃষ্ণনগরের আগে বাদকুল্লা পড়ে, মানে শিয়ালদা থেকে যাওয়ার পথে আগে বাদকুল্লা পরে কৃষ্ণনগর। তো এই বাদকুল্লা একটা মফস্বল এলাকা। বাদকুল্লাতে রাসমাঠ বলে একটি মাঠ আছে। মাঠটি অনেকটা লম্বা, এই ধরুন 50-60 ফুট চওড়া আর লম্বায় আপনার 1 কিলোমিটার প্রায়, এতটা লম্বা। এই মাঠটাতে প্রত্যেক বছর হয় রাসের উৎসব, মেলা বসে অনেক বড়। 45 বছর ধরে এখানে এই রাসোৎসব হয়ে আসছে। এই উৎসবে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। নদিয়ার শান্তিপুর, নবদ্বীপ এই সমস্ত জায়গার রাস যেমন বিখ্যাত, সেখানে যেমন বড় বড় বিভিন্ন রকম দেবদেবীর মূর্তি বানিয়ে পুজো করা হয় এবং প্রসেশন বের করা হয়, সেরকম কিন্তু এই বাদকুল্লার রাস নয়। বাদকুল্লার রাসে মূলত নাম সংকীর্তনই হয়ে থাকে। প্রথম 1980 সালে 4-5 জন ভক্ত মিলে শুরু করে এই রাসোৎসব। তারপরের থেকে ধারাবাহিকভাবে প্রত্যেক বছর হয়ে আসছে। আর যত দিন যাচ্ছে তত কিন্তু এর কলেবর বৃদ্ধি পাচ্ছে। এবছরও তো এদের বাজেট 20 লক্ষ টাকা, তবে তার চালের খরচ বাদ দিয়ে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি, রেডি হয়ে গেছি, বেরোচ্ছি রাসের মেলায়। এই রাসের উৎসবে প্রায় প্রত্যেক দিন 5000 লোক প্রসাদ পায়। 7 দিন ধরে চলে এই রাসের উৎসব। প্রথম 3 দিন হয় নাম সংকীর্তন, তারপরে দুদিন হয় লীলা কীর্তন, তারপরে একদিন হয় ভোগ আরতি, মানে মহোৎসব বলা হয়। মানে আপনাদেরকে আরও সহজে যদি বলি যে সেদিন খিচুড়ি খাওয়ানো হয়, ঠাকুরের ভোগ লাগানো হয়, আর তারপরের দিন হয় কবিগান দিয়ে তারপরে এই রাসের উৎসব কিন্তু শেষ হয়। আবার পরের বছরের জন্য অপেক্ষায় থাকা হয়। চলে এসেছি আমরা, দেখেছেন রাসমঞ্চটা কি অপূর্ব! আমি সেই ছোট্টবেলা থেকে দেখি এই একই রকমের সাজ, কিন্তু ভীষণ সুন্দর লাগে।
আর এই যে আপনারা দেখছেন এখানে বিভিন্ন রকম মডেল বানিয়ে তার মধ্যে দিয়ে বিভিন্ন রকম কিন্তু ইনফরমেশান দেওয়া আছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। এটা পঞ্চতত্ত্ব, এরকম সব রয়েছে। লীলাকীর্তনের পরে মানে ষষ্ঠতম দিনে ভোগারতি হয়, সেদিনই মহা উৎসব। সেই দিন প্রায় 10-12 হাজার লোক কিন্তু প্রসাদ পায়। চাল হয় 4000 কেজি চাল, মানে 40 কুইন্টাল। দাঁড়ান, এবার আপনাদেরকে কীর্তনের যে আসর সেটা দেখাই। দেখেছেন কত লোক এসেছে, কয়েক হাজার লোক এসে উপস্থিত।
ধন না থাকে, কোর পাওয়ার, ইনার এনার্জি, পিতৃধন মাতৃধন, সন্তান ধর্মপ্রাণ হবে, সন্তান কৃষ্ণ ভক্ত হবে, তার জন্য সঞ্চয় করুন। একটু ভালো করে চিন্তা ভাবনা করুন। যদি কারো ঠান্ডা না লেগে থাকে, দেখবেন দুটি শ্বাস দ্বারের মধ্যে একটা শ্বাস দ্বারে বায়ুটা বেশি বইছে। যে দ্বারে বেশি বইছে যদি তাতে আছে আপনার প্রাণবায়ু, আর যদি এই দুটোতে না থাকে, দেখবেন প্রাণবায়ু বইছে না, তবুও সে আছে। সেই সময়টা কোন সময় জানেন? সাধনায় সিদ্ধি লাভ। অন্তর দিয়েছে শ্রীরূপ স্মরণে, শ্রবণ দিয়েছে নাম সংকীর্তন শ্রবণে, এ নয়ন দিয়েছে তার শ্রীরূপ দর্শনে। অরবিন্দ দাস তাই ভাবে মনে মনে। সারা জীবনে যতদিন গাইব চেষ্টা থাকবে সনাতনীদের এক করা আর সঠিক তথ্যটা সবার কাছে তুলে ধরা। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। বাহু তুলে রাধে রাধে, বাহু তুলে সবাই মিলে প্রেম সে বলো জয় জয় রাধে। বৃষভানু দুলারি প্যারি প্যারি যশোর কি প্যারি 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 বলো বৃন্দাবন মে, গোবর্ধন মে, गिरिराज में, रावल धाम में, बरसाने में, गोकुल धाम में, नंदगांव में, राधा कुंड में, श्याम कुंड में, ऐसी मठ में, यमुना तट में, बांके बिहारी गोविंद मंदिर में, मुरारी मोहन मृगवंशी में, मान सरोवर, कुसुम सरोवर, मानसी गंगा, सरल पहाड़ी, मिश्री का लोटा, बाहु तुले सबाई मिले, श्याम मिलावे, प्यारी राधे प्यारी राधे, बोलिए राधा रानी की। बोलिए राधा रानी की, श्याम सुंदर की, वृंदावन धाम की।
নিজ নিজ গুরু মহারাজ কি।
যিনি লীলা কীর্তন গাইছিলেন উনি হলেন বীরভূমের বিখ্যাত গায়ক কৃষ্ণদাস মুখার্জি। অসম্ভব সুন্দর লীলা কীর্তন গান। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে না অনেকক্ষণ শুনলাম ওনার গান। ওনার ফেসবুকেও পেজ আছে আর ওনার ইউটিউবেও চ্যানেল আছে। আমি সেগুলো রাত্রিবেলায় বাড়ি এসে সার্চ করে দেখেছি। সত্যি অসম্ভব সুন্দর, দারুণ উপস্থাপনা আর প্রচুর পড়াশোনা। উনি ওই কথা প্রসঙ্গে গান করতে করতে বলছিলেন ওনার বাড়িতে নাকি দুখানি এরকম ঘর আছে যেখানে প্রচুর গ্রন্থ রয়েছে। তো ছোটোবেলা থেকেই উনি এইরকম পরিবেশে বড় হয়েছেন, মানে ওনার ঠাকুরদাদা, ওনার মা, ওনার দাদু সকলেই এই কীর্তন দলেই গান করেন, এক একজন বড় বড় গায়ক লীলা কীর্তনের। তো উনিও এই পেশাটাকেই গ্রহণ করেছেন। অসম্ভব সুন্দর গানের গলা ওনার। উনি বিদেশেও যান গান করতে, আমেরিকা, কানাডা, বিভিন্ন জায়গায়। যাই হোক, চলে এসেছি আমরা মেলাতে অনেকক্ষণ, আপনারা দেখতেই পেলেন। মেলাতে জিলিপি, ফুচকা, পাঁপড় ভাজা, বেগুনি, এগুলো তো মানে কি বলবো, মেলার একটা ঐতিহ্য না, মেলাতে এগুলো থাকবেই। আর এই মেলাটার বিশেষত্ব এরকম যে অনেকগুলো না গলি গলি মতন ভাগ আছে। একটা গলিতে আপনি শুধু এরকম মন্না মিঠাইয়ের দোকান দেখতে পাবেন, যেখানে গজা, জিলিপি, বিভিন্ন রকমের এই যে যেটা রয়েছে এখন দানাদার, দানাদার মিষ্টি আমি বহুদিন খাইনি, কারণ এটা শুধুমাত্র চিনি দিয়েই বানানো হয়। কিছু গলি আছে যেখানে শুধুমাত্র ফাস্টফুডের দোকান, এগরোল, চাউমিন, মোগলাই, এই সমস্তই এখানে বানানো হয়। মানে আপনার খুঁজে পেতে কোনো অসুবিধা হবে না, একবার একটা গলিতে ঢুকে পড়লে সেই জাতীয় বিভিন্ন রকমের খাবার কিন্তু আপনি একই জায়গায় পেয়ে যাবেন। তারপরে আর একটা গলি রয়েছে যেখানে শুধুমাত্র কসমেটিক্স রয়েছে। কসমেটিক্স বলতে আপনার বিভিন্ন রকম অর্নামেন্টস, জুয়েলারি যেগুলো রয়েছে আর্টিফিশিয়াল, যে মেয়েরা যেগুলো বিশেষ করে পছন্দ করে, সেই রকম একটা গলি রয়েছে। আর একটা গলি রয়েছে যেখানে শুধু ফুচকাই আছে, যেখানে আর একটা গলি রয়েছে যেখানে শুধু ঘুগনিই পাওয়া যায়। এই যে এই গলিটাতে সমস্ত পাপড়ি চাটের দোকানগুলো রয়েছে পরপর, মানে ভীষণ সুন্দর। আর এই মেলাটা যেখানে গিয়ে শেষ হচ্ছে, একদম শেষে রয়েছে বিভিন্ন রকম নাগরদোলা। 45 বছর ধরে এই রাসের মেলা আর রাসোৎসব এই বাদকুল্লাবাসীর কিন্তু একটা গর্বের জায়গা। বাদকুল্লার ঐতিহ্য কিন্তু আমাদের এই রাস। তো এই রাসকে ঘিরে বহু মানুষের কিন্তু এই রুজি রুটি কিন্তু হয়ে থাকে। আর এই দেখেছেন বাচ্চাগুলোকে কি সুন্দর ওরা মজা করছে। ওরা তো এসব কীর্তন বা তার মাহাত্ম্য কিছু বোঝে না, ওরা আসে মেলাতে ঘুরবো, একটু আইসক্রিম খাবো, একটু নাগরদোলা চড়বো, এইগুলোই ওদের কাছে মজার। মেলাতে এসে দেখা হয়েছে আমার মাসির ছেলে সৌরভ ভাইয়ের সাথে, ওর সাথেই আমরা ঘুরছিলাম দুজনে। যাই হোক, আমরা এখন ফিরবো বাড়ি, আর বাড়ি ফেরার সময় একটু আইসক্রিম নিয়ে নিলাম। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।